নাটোরের রাজা সাধক রামকৃষ্ণ বইটি লিখেছেন Durgadas lahiri এবং এটির ভূমিকা লিখেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়। আমি সেই ভূমিকাটি পাঠ করে শোনাচ্ছি। আমি তখন দেওঘরে রামকৃষ্ণ বিদ্যাপীঠের শিক্ষক। অপূর্ব এক আধ্যাত্মিক পরিমণ্ডলে সংসার থেকে দূরে জীবনের অর্থ খুঁজছি। সংসার যেন এক তামাশা। দেওঘরের আকাশ বাতাসের স্পর্শে মনের পরিসরও বড় হয়ে গেছে। শুনেছিলাম প্রেমিক মহারাজের গান, আর কেন মন এ সংসারে, যাই চলো সেই নগরে, যেথা দিবানিশি পূর্ণ শশী আনন্দে বিরাজ করে। ভোরের আকাশের দূর সীমায় ত্রিকূট পাহাড়ের চূড়ায় তখন শুয়ে আছে ঘোর রঙের মেঘখণ্ড। একটু পরেই সূর্যদেব এসে ঘুম ভাঙাবেন। আকাশের ওই দিকটা বড় উদাস। সেই সময় আমাদের বিদ্যাপীঠের সঙ্গীত শিক্ষক ছিলেন তুলসীদা। বারাণসীর মানুষ, সুন্দর মানুষ, সুন্দর কণ্ঠ, সুন্দর ভাব। এই ভোরে তিনি তার কুটিরে হারমোনিয়াম নিয়ে বসতেন সুর সাধনায়। বড় মধুর সময়, পাহাড় জাগছে মেঘের কাঁচুলি সরিয়ে। তুলসীদা গাইছেন, ভবে সেই সে পরমানন্দ, যেজন পরমানন্দ ময়ূরে জানে। চোখের সামনে পড়ে আছে বিদ্যাপীঠের উন্মুক্ত মাঠ, কাঁকুড়ে। কত জীবন শুয়ে আছে শিবের মতো বুক পেতে। বিকেলে বালকের দল আসবে মাতামাতি করতে। তুলসীদা বিভোর, যেজন না যায় তীর্থ পর্যটনে, কালী ছাড়া কথা না শুনে কানে, সন্ধ্যা পূজা কিছু না মানে, যা করেন কালী সেই সে জানে। রামকৃষ্ণ কয় এমন জনে, লোকের নিন্দা না শুনে কানে, আঁখি ঢুলু ঢুলু রজনী দিনে, কালী নামামৃত পীযূষ পানে। রামকৃষ্ণ কয়, কোন রামকৃষ্ণ? দক্ষিণেশ্বরের শ্রী শ্রী পরমহংসদেব? তুলসীদা বললেন, না না, Raja Ramkrishna, নাটোরের রানী ভবানীর দত্তক পুত্র। তিনি রাজ্যপাট ছেড়ে চলে গিয়েছিলেন, এক মহাসাধক তান্ত্রিক। এর বেশি সেদিন আর কিছু জানতে পারিনি। তুলসীদা তার একটি গান শিখিয়েছিলেন, আমার মন যদি যায় ভুলে, তবে বালির শয্যায় কালীর নাম দিও কর্ণমূলে।
মন যদি যায় ভুলে, আমার মন যদি যায় ভুলে মা, আমার মন যদি যায় ভুলে, তবে বালির শয্যায় কালির নাম দিও কর্ণমূলে।
Raja Ramkrishna সম্পর্কে আমার কৌতূহল বেড়েই চলল। বিস্তারিত কিছু জানতেই পারছি না, প্রচুর ভুল তথ্য আসছে। বিস্তারিত একটি জীবনী পাই কোথা? সব শেষে জীবনের এই শেষ বেলায় শ্রীমান অপূর্ব চট্টোপাধ্যায় রাজা রামকৃষ্ণের একটি জীবনী উদ্ধার করে আনল। লেখক শ্রী Durgadas lahiri. উপন্যাসের আঙ্গিকে লেখা। পড়তে শুরু করলে শেষ না করে ছাড়া যাবে না। পর্বে পর্বে ঘটনা, উত্তেজনা, নবাবী বাংলার ভাগ্য বিপর্যয়, স্বাধীনতার সন্ধিক্ষণ, সমাজচিত্র, বঙ্গনারীদের সংকটকাল, দেশব্যাপী অরাজক অবস্থা, বিপর্যস্ত অর্থনীতি, দুর্ভিক্ষ, অসংলগ্ন স্বৈরাচার, ব্যভিচার, এইসবের মাঝে ক্ষুদ্র একটি দেশীয় রাজ্য নাটোর। সর্বময়ী Rani Bhabani, আদ্যাশক্তির চরণাশ্রিতা। তিনিই তুলে নিলেন অনেক বালকের মধ্য থেকে একটি বালক, দত্তক পুত্র। তাকে কোন ভূমিকায় আশা করেছিলেন? নাটোরের রাজ্যপাট সামলাবে, আরও শ্রীবৃদ্ধি করবে, প্রজাদের সুখে স্বাচ্ছন্দ্যে রাখবে, ধর্মভিত্তিক জনকল্যাণমুখী সুন্দর একটি রাজ্য। হলো তার বিপরীত। রাজা হতে চাইলেন সর্বত্যাগী এক সাধক। বিষয়ের ফাঁদে সে পা দেবে না, সে চাই মুক্তি, মোক্ষ। নাটোর রাজ্যের পরিধি কমতে লাগলো। পলাশির চক্রান্তে বাংলা স্বাধীনতা হারালো। Raja Ramkrishna ভূমির অধিকার হারাতে হারাতে ভূমার অধিকারী হলেন, হলেন বৈরাগ্যের রাজা। তিনি রাজা, তবে অন্য লোকের।
রুদ্ধশ্বাসে পাঠ করার মতো এই জীবনভিত্তিক উপন্যাসের লেখক Durgadas lahiri. সংসদ বাঙালি চরিত অভিধান থেকে লেখকের চরিত কথাটি উদ্ধৃত করছি। নদিয়া জেলার চক ব্রাহ্মণবেড়িয়া গ্রামে জন্ম 1260 বঙ্গাব্দে। পিতা সুধারাম। কলকাতার মেট্রোপলিটন কলেজে অধ্যয়নকালে সাহিত্য চর্চা শুরু। 1887 থেকে 1905 এই সময়কাল অনুসন্ধান পত্রিকা পরিচালনা করেন তিনি। পত্রিকাটি মাসিক, পাক্ষিক, দৈনিক আকারে এবং পরে ইংরেজি, বাংলা উভয় ভাষাতেই প্রকাশিত হতো। পরে বঙ্গবাসী পত্রিকার সম্পাদক হয়ে 1909 খ্রিস্টাব্দ পর্যন্ত এই পদে প্রতিষ্ঠিত ছিলেন। এই সময় অন্নরক্ষিণী সভা স্থাপন করে দেশের ধান বিদেশে রপ্তানির বিরুদ্ধে আন্দোলন করেন। ভারতীয় সংবাদপত্রের প্রতিনিধি হিসেবে রয়্যাল সোসাইটি অফ আর্টস কর্তৃক আমন্ত্রিত হয়েও তিনি ইংল্যান্ড যাননি। বহু গ্রন্থ রচনা করলেও তার সব প্রধান কীর্তি পৃথিবীর ইতিহাস রচনার প্রয়াস। কিন্তু ভারতের ইতিহাস 7 খণ্ডে সমাপ্ত করেই তিনি মারা যান। মূল এবং ব্যাখ্যা ও অনুবাদ সহ চতুর্বেদ বাংলা অক্ষরে প্রকাশ তার উল্লেখযোগ্য অবদান। ইংরেজ কবি টেনিসনের এনক আর্ডেন কাব্য বাংলা পদ্যে অনুবাদ করেছিলেন। রচিত ও সম্পাদিত অন্যান্য গ্রন্থ দ্বাদশ নারী, নির্বাণ জীবন, ভারতে দুর্গোৎসব, চুরি জুয়াচুরি, জাল ও খুন, বাঙালির গান, বৈষ্ণব পদাবলী, রামায়ণ, মহাভারত, স্বাধীনতার ইতিহাস, রানী ভবানী, শিখ যুদ্ধের ইতিহাস ইত্যাদি। এই গ্রন্থটির উল্লেখ চরিতকারের হয়তো অজানাই ছিল। এটি একটি আবিষ্কার। বঙ্গীয় সাহিত্য পরিষদের ভাণ্ডারে এমন কত রত্ন রয়েছে। রানী ভবানী ও Raja Ramkrishna একসঙ্গে একটি পূর্ণাঙ্গ ইতিহাস।